Welcome to Hridoy Tech YouTube channel. বন্ধুরা, মার্কেটে কিন্তু বাইবিট, বাইন্যান্স এগুলোর মতো আরেকটি নতুন এক্সচেঞ্জ আসতে যাচ্ছে এবং সেই এক্সচেঞ্জটি কিন্তু তাদের welcome bonus হিসেবে, যেহেতু তারা মার্কেটে নতুন আসতেছে এবং তাদের একটা বুস্ট পাওয়ার জন্য তারা একটা প্রমোশনাল অফার রেখেছে welcome bonus. এবং তাদের এখানে প্রথম যে দশ মিলিয়ন ইউজার রয়েছে তারা এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট করার জন্য এখানে টোয়েন্টি ফাইভ ইউএসডিটি করে পেয়ে যাবে। এবং আপনারা অনেকেই সেখানে জয়েন হয়েছেন, অনেকেই বিভিন্ন মানুষকে রেফার করতেছেন। তবে কিছু ভুল আপনারা এখানে করতেছেন, যেই ভুলের কারণে কিন্তু আপনারা এখান থেকে টাকা পাবেন না, এক টাকাও পাবেন না এখান থেকে, এই ভুলগুলো যদি আপনারা করে থাকেন। এবং অনেকেই কিন্তু এই ভুলগুলো এখানে করতেছেন। তো চলুন আপনাদেরকে দেখাই দিই যে কোন সেই ভুলগুলো, যেগুলো যদি আপনি এখানে করেন তাহলে আপনি এখান থেকে টাকা পাবেন না। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এয়ারড্রপ রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি যে সাইন আপ পেজ রয়েছে সেখানে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য এখানে কিন্তু নামের প্রয়োজন হবে এবং এখানে কিন্তু মেনশন করা রয়েছে অ্যাজ পার গভর্নমেন্ট আইডি। এখানে তারা কিন্তু এটা মেনশন করে দিয়েছে যে আপনার অবশ্যই এখানে রিয়েল নাম দিতে হবে, যে নামটা আপনার ডকুমেন্টসে বা ভোটার আইডি কার্ডে রয়েছে। এবং যাদের নিজেদের ভোটার আইডি কার্ড নাই তারা চাইলে তাদের মা বাবা বা অন্য কারো ভোটার আইডি কার্ড ইউজ করতে পারেন, কিন্তু এখানে যে কারেক্ট যে নাম সেটাই কিন্তু এখানে দিতে হবে। যদি আপনি এখানে ভুল নাম দেন তাহলে কিন্তু আপনি যে কেওয়াইসি ভেরিফিকেশন রয়েছে সেটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন না। এবং আপনি যদি কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন না। এবং এখানে কিন্তু তারা মেনশন করে দিয়েছে এখানে অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই নামের সাথে মিল রেখে এখানে নাম দিতে হবে। এবং এখানে যে কান্ট্রি, কান্ট্রি আপনি অবশ্যই বাংলাদেশ দিবেন, যে কান্ট্রিতে আপনি থাকেন। ফোন নাম্বারের জায়গাতে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। এবং ইমেলের জায়গাতে কিন্তু অনেকেই এখানে ভুল করতেছে, অনেকে এখানে ইমেল দিচ্ছে এবং তাদের ইমেলে একটি অ্যাক্টিভেশন কোড যাচ্ছে। কোডটা কিন্তু এখানে কিন্তু সংখ্যা না, যেমন ফেসবুকের ক্ষেত্রে বা অন্য কোনো সাইটের ক্ষেত্রে যেমন কোড আসে এরকম না, ওখানে কিন্তু আপনাকে ওই ইমেলের ওপর থেকে ক্লিক করে কিন্তু এই সাইটে আসতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভ ভেরিফিকেশন। তো এই জায়গাতে কিন্তু অনেকে যে ইমেলের যে ভেরিফিকেশনটা রয়েছে সেটা কিন্তু অনেকে কমপ্লিট করতে পারতেছে না। তো আমি ইমেলে কিন্তু একটা ইমেল যাবে আপনাদের জিমেলে, যে জিমেলটা আপনি এখানে দিবেন সেখানে কিন্তু লেখা থাকবে যে অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট লেখা থাকবে। এই লেখার উপর ক্লিক করলে আপনাদের এরকম পেজে আবার নিয়ে আসবে, সেখানে আপনাদের কিন্তু যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভেশন। এরপর আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের জায়গাতে কিন্তু অনেকেই এখানে ভুল করতেছে, তারা কিন্তু পাসওয়ার্ড দিতে পারতেছে না, এখানে সাইন আপ করতে পারতেছে না। এটার সমস্যাটা হচ্ছে যে এখানে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই একটি অক্ষর থাকতে হবে, সেটা বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং একটি চিহ্ন থাকতে হবে এবং সংখ্যা থাকতে হবে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন আমি বড় হাতের এইচ লিখলাম, ছোট হাতের লিখলাম, এরপর আমি এখানে চিহ্ন দিলাম। তো আপনি এরকম মানে এরকম সংখ্যা, চিহ্ন, ছোট হাত, বড় হাত এগুলোর কম্বিনেশনে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু এখানে সেটা অ্যাপ্রুভ হবে। এরপর আপনাদের এখানে যে অ্যাপসেট টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে বন্ধুরা। এরপরে অ্যাকাউন্ট খোলার পরেও কিন্তু এখানে অনেক ভুল করতেছে, যেমন অনেকেই কিন্তু নিজের রেফার থেকে নিজেই অ্যাকাউন্ট খুলতেছে। তো এই, এই এইখানে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে। আপনি যদি নিজের রেফার থেকে নিজে অ্যাকাউন্ট করেন এবং সেটা যদি সেম ফোন থেকে হয়, আপনি যে ফোন থেকে প্রথম অ্যাকাউন্টটা খুলেছেন সেম ফোনেই যদি আপনি সেম অ্যাকাউন্টটা আবার খোলেন আপনার রেফার থেকে, তাহলে কিন্তু এটা সমস্যা হয়ে যাবে এবং তারা কিন্তু এটা বুঝতে পারবে। আপনি যদি নিজের রেফার থেকে অ্যাকাউন্ট করতে চান অন্য যে কোনো জিমেল দিয়ে, তাহলে অবশ্যই আপনি যে ফোন থেকে আপনার প্রথম অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই ফোন থেকে কখনোই করবেন না, তাহলে কিন্তু তারা এটাকে ট্র্যাক করতে পারবে। তো বন্ধুরা এই ছিল এই বিষয়গুলো যদি আপনারা অনেকেই বুঝতে পারতেছিলেন না এবং তারা কিন্তু এখানে ভুল করেছেন, বেশিরভাগ মানুষ কিন্তু নামের ক্ষেত্রে এখানে ভুল করেছে। তো আপনারা যদি নামের ক্ষেত্রে ভুল করে দিয়ে, দিয়ে থাকেন বা ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনারা অন্য যে কোনো জিমেল থেকে আবার নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারেন, সেখানে আপনি কারেক্ট যে নেম রয়েছে সেটা কিন্তু দিয়ে দেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই ভুলগুলো আপনারা করবেন না, আপনারা অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় আপনার যে অরিজিনাল নাম রয়েছে সেটা দিবেন। এবং যারা এখনও আলট্রা প্রোতে জয়েন হন নাই, এই নয়টার দিকে কিন্তু তারা পেমেন্ট দিবে, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক থেকে প্রবেশ করে অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করে নেবেন।